ছয় নং ধাপেরহাটের আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা কিছু নেতাকর্মীর দৃশ্য আজকে আপনারা দেখতে পাবেন।
রুহুল আমিন, হ্যাঁ, তসলিমুদ্দিন বলিদহ সাংগঠনিক সম্পাদক। কি এটা? যুবলীগ ছয় নং ধাপেরহাট ইউনিয়ন। হ্যাঁ, এটাতে আমি ছিলাম।
এই নিউ ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন ওরফে রুহুল মেম্বার নামে তার পরিচিতি আছে এলাকায়। চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছয় নং ধাপেরহাট ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয় মোহাম্মদ রুহুল আমিন। আগস্টের আগ থেকে শুরু করে আগামী দশ থেকে পনেরো বছরেও তাকে এই রাজনীতিতে কোনোভাবে দেখা যায়নি।
আওয়ামী লীগের লোক বিএনপিতে এসে টাকার বিনিময়ে সদস্য হয় এবং সেক্রেটারি ভোট করল।
এর আগে তিনি ছয় নং ধাপেরহাট ইউনিয়নের আওয়ামী লীগের হয়েও একবার নির্বাচন করার প্রস্তুতি নিয়েছিলেন
যখন ওই এই ধাপেরহাট ইউনিয়ন চেয়ারম্যানের ভোট হয়, উনিও একটা প্রার্থী ছিলেন ফ্যান মার্কা নিয়ে।
এবং আওয়ামী লীগ থাকাকালীনও সে একবার ইউনিয়ন নির্বাচন করেছিল, যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনকে বর্জন করেছিল।
উনি নিজেও দাবি এটা অস্বীকার করতে পারবে না, দুই হাজার এক থেকে তেরো পর্যন্ত যুবলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন,
দল পাল্টানোর ইয়াটা কারণটা কি?
কারণটা আমার দলের মধ্যেই আমার একটু সমস্যা হয়েছিল দলের নেতাকর্মীর সাথে, যার কারণে আমি ওই দল পছন্দ করিনি, না করে আমি বিএনপিতে।
এছাড়া তিনি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন। এরপরও তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সদস্যও ছিলেন ছয় নং ধাপেরহাট ইউনিয়নের। এ বিষয়ে যমুনা টিভি নিউজে তিনি স্বীকৃতি প্রদান করেছেন।
রুহুল আমিন, হ্যাঁ, তসলিমুদ্দিন বলিদহ সাংগঠনিক সম্পাদক। কি এটা? যুবলীগ ছয় নং ধাপেরহাট ইউনিয়ন। হ্যাঁ, এটাতে আমি ছিলাম।
এভাবে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে বিভিন্ন দলে। তার বিষয়ে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
আওয়ামী লীগের লোককে আমরা হটাতে পারি নাই। টাকার বিনিময়ে আহ্বায়ক কমিটির মনে করেন যে যে লিডাররা ছিল তারা তাকে সদস্য বানায়।
এটা তো করতেও পারে, আমি একটা করে পারি, আপনাকেও আমি এটা আপনার নামটা ঢুকে দিয়ে করতে পারি।
না না, এটা যে ঠিক নাই এটা কিভাবে নিশ্চিত?
এটা এটা একটা একটা ভুয়ো কাগজ করছে, এটা করছে আমার হলো প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যারা ঠকে গেছে তারা।
কে করছে এটা? আচ্ছা, তাহলে এটা ভুয়া।
হ্যাঁ,
আর এরপরে এটা,
স্বতন্ত্র প্রার্থী। আর নৌকা মার্কার প্রার্থী ছিলেন জনাব শফিকুল কবির মিন্টু। যখন দেখা গেল একটু সমস্যা, উনি আমাদের কাছে এসে বলল যে আমি থাকলে তো সমস্যা, আমরা এক হই, ঐক্য হয়ে আমাদের কাছে সে টাকার বিনিময়ে আমি আওয়ামী লীগের প্রার্থীর একটা দায়িত্বে ছিলাম, মানে অর্থনৈতিক যে কাকে কোথায় কি করতে হবে আমি এই দায়িত্ব পালন করছিলাম নৌকা মার্কার প্রার্থী। তখন উনি আমাদের কাছে বললো, আমাদের কাছে কিছু টাকা আমার খরচটা দেন, আমি স্যালেন্ডার করতেছি, আমাদের ভোটগুলো আপনাদেরকে দেবে। এটাও উনি করেছেন।
আচ্ছা, আর আওয়ামী লীগের লোকজন যে বলতেছে যে আপনি ওদের সাথে ছিলেন এই গত ইলেকশনেও, তার আগেও।
না, এ আমার না, আমি বলি আমার এমন কোনো মিটিং মিছিল আওয়ামী লীগের সাথে আমার কেউ দেখাতে পারবে না।
সেক্রেটারি সাহেবই আছে এখানে আমাদের ইউনিয়নে। এই সেক্রেটারি সাহেবই আওয়ামী লীগের মানে এক কমিটির মধ্যে নাম রাখা হয়েছে দুই হাজার এক সালে একটা মনে হয়, আবার দুই হাজার পনেরো সালে মনে হয় একটা কমিটির নাম রাখা আছে।
তাহলে এখানে আমরা যারা এতদিন দীর্ঘদিন ধরে ষোলো সতেরো বছরে কষ্ট করলাম, তো হুট করে যদি বহিরাগত লোক এসে যে সুযোগ সুবিধা নেয়, তাহলে আমাদের তৃণমূল যে আমরা এত কষ্ট এত ত্যাগ তিতিক্ষা করলাম, তো আমাদের মূল্যায়ন।
ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির একান্ন সদস্য বিশিষ্ট কমিটিতে বলিদহ গ্রামের মিলন মিয়া পিতা কুদ্দুস মিয়া একেও রাখা হয় এই কমিটিতে। বিগত দিনে সে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামের সাথে জড়িত ছিল। তার ফেসবুক আইডি থেকে সংগ্রহ করা কিছু ছবি আপনাদের দেখানো হলো। এভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে পুনর্বাসন করা হচ্ছে। এরপর আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আসবে আগামীকাল, সে পর্যন্ত অপেক্ষা করুন।